দেখুন বন্ধুরা, আমরা পটল গাছে কোন কোন বিষগুলি প্রয়োগ করছি এবং কোন কোন সারগুলি দিচ্ছি, যার ফলে আমাদের গাছগুলিতে এত পরিমাণে পটল হচ্ছে এবং গাছগুলিতে পোকার পরিমাণ অনেক কম। দেখুন বন্ধু, ফার্স্টে আমি যে যে রাসায়নিক সার এবং যে যে কীটনাশক, দানাদার কীটনাশক ব্যবহার করছি তা অবশ্যই এই ভিডিওতে দেখাবো। তার আগে দেখিয়ে দিই আমি কোন কোন সার এবং কোন কোন কীটনাশক ব্যবহার করছি, যা তোমরা দেখতে পাচ্ছ। এবার চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। বর্তমানে পটল গাছের ক্ষেত্রে অতিরিক্ত ফুল ফল এবং গাছগুলিতে অতিরিক্ত পোকা এটা কিন্তু দেখা যাচ্ছে, কিন্তু ফুল ফলের পরিমাণ কিন্তু একেবারে কম দেখা দিচ্ছে, কিন্তু গাছগুলিতে রোগের প্রাদুর্ভাব বেশি দেখা দিচ্ছে। যেমন রোগ হিসেবে আমরা দেখতে পাচ্ছি বেশি পরিমাণে পাতা ছিদ্রকারী, বেশি পরিমাণে পাতায় টিপ টিপ দাগ, বেশি পরিমাণে দেখতে পাচ্ছি আবার গাছের পাতা কুঁকড়ানো একটা সমস্যা এবং নানান সমস্যার সৃষ্টি হচ্ছে। বিশেষ করে পোকার কারণে কিন্তু এই সমস্যা হচ্ছে, ভাইরাস লাগা এই সমস্যা হচ্ছে। তাই আমরা পটলের জমিতে রাসায়নিক সার প্রয়োগ করব। তার সাথে সাথে এমন কয়েকটা কীটনাশক ওষুধ রয়েছে যেটা কিন্তু সারের সাথে মিশ্রিত করে যদি আমরা প্রয়োগ করতে পারি তাহলে আমাদের গাছগুলির গতি দেবে এবং গাছগুলিতে রোগ পোকা কম আসবে। সেটা নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। তাই ভিডিও যে রয়েছে আমি ইব্রাহিম, তাই ভিডিওটা প্রত্যেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। চলুন বন্ধু, বিস্তারিত বর্ণনার দিকে এগিয়ে যাই। বর্তমানে পটল গাছের ক্ষেত্রে যে যে সমস্ত রোগ এবং পোকার উপদ্রব দেখা দিচ্ছে তা আমি কিন্তু এই ভিডিওতে জানিয়ে দিলাম। বন্ধু, প্রথমে আমাদের বাজারে বাজারে যেতে হবে এবং বাজারে যাওয়ার সঙ্গে সঙ্গে অবশ্যই আমাদের গাছে যদি গতি না থাকে তাহলে আইপিএল কোম্পানির ষোলো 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 রাসায়নিক সার ক্রয় করে নেবে। এবং দ্বিতীয়ত আমাদের যেটা করতে হবে, বাজার থেকে আমাদের এক প্যাকেট মিনিমাম এক প্যাকেট মতো কার্বোফুরান থ্রি পার্সেন্ট সিজি গ্রুপের ডন থ্রি জি ফিবিডান দানা, ফ্রকিং দানা এগুলোকে আমাদের সংগ্রহ করতে হবে। এগুলোকে সংগ্রহ করে প্রত্যেক দশ কাঠা জমির জন্য মিনিমাম দু কেজি পরিমাণে কার্বোফুরানের ফিবিডান দানা গোড়ায় দিতে হবে। কারণ এই ফিবিডান দানা দিলে গাছের, অর্থাৎ গাছ কিন্তু এই কার্বোফুরানের বিষাক্ত দানা সে কিন্তু শেকড়ের সাহায্যে সংগ্রহ করবে এবং গাছের শরীরে কিন্তু একটা অ্যান্টিবডি হয়ে থাকবে, ফলে পোকার পরিমাণ কম আসবে। শেকড়ে যদি কোনো পোকায় গুটি গুটি আলু সৃষ্টি করে সেটাও কিন্তু কন্ট্রোল করবে এই কার্বোফুরান। শেকড়কে অ্যাকচুয়ালি শক্ত অর্থাৎ মজবুত রাখবে, শেকড়ে কোনো রকম সমস্যা থাকবে না। অনেক সময় দেখা যায় জমিতে অতিরিক্ত রাসায়নিক সার দিচ্ছেন, কোনো রকম কাজ হচ্ছে না। এক নম্বর কারণ নোনার কারণ, আর দুই নম্বর কারণ কিন্তু আমি বলে থাকি যেটা হলো সেটা হলো পোকাজনিত কারণ। অর্থাৎ গাছের গোড়ায় যদি প্রচুর পরিমাণে পোকা থাকে এবং গাছের গোড়ায় যদি প্রচুর পোকা যা শিকড়কে খেয়ে নেয় বা গোড়ায় আলু সৃষ্টি করে, তার ফলে এই সমস্যার সৃষ্টি হয়। তাই আমি চাষিদের আমি বারে বারে রিকমেন্ড করবো কার্বোফুরান থ্রি পার্সেন্ট সিজি গ্রুপের ডন থ্রি জি ফিবিডান দানা এটা ক্রয় করে নেবে এবং আইপিএল কোম্পানি ষোলো ষোলো এই দুটি রাসায়নিক সার অবশ্যই জমিতে জলসেচ দিয়ে গাছের গোড়ায় প্রথম ধাপে প্রয়োগ করবে এবং তার পরবর্তী কিছুদিন বাদে মিনিমাম কিন্তু দেখাচ্ছে মিনিমাম চার থেকে পাঁচ দিন বাদে আবার জমিটা খুশে দিলে এবং দ্বিতীয় ধাপে তখন যে কোনো কোম্পানির জিঙ্ক এবং সালফারযুক্ত যে কোনো অনুখাদ্য কুড়ি কুড়ি তেরো বা অন্য অন্য সারের সাথে মিশ্রিত করে গাছের গোড়ায় ছড়াবে। আমি কথা দিচ্ছি তোমার গাছের গতি দেবে এবং গাছগুলিতে ফুল ফল আসা শুরু হবে। তাই বর্তমানে পটল গাছের ক্ষেত্রে কোন কোন রাসায়নিক সার কীভাবে প্রয়োগ করবে কি এবং গাছে ফুল ফলের জন্য কী কী করণীয় সে আজকের ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটা শেয়ার করে অন্যান্য দর্শক বন্ধু দেখার সুযোগ করে দেবে। আজকের ভিডিও এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সেই সঙ্গে সঙ্গে অবশ্যই বলবো, এটা কিন্তু আমাদের কমেন্টের প্রশ্নোত্তর চ্যানেল, অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।